লোকালয়ে হাতির হানা অব্যাহত। হাতির হানায় মৃত্যু হল একরত্তি শিশুসহ একই পরিবারের তিনজনের। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের কুঞ্জনগর এলাকায়। এই ঘটনায় বন দপ্তরের বিরুদ্ধে ক্ষোভ জানিয়ে শনিবার সকাল থেকে ফালাকাটা কুঞ্জনগর রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় এলাকাবাসী। মৃতদের মাখন রানী দাস, মনোজিৎ দাস ও মৃত শিশুটির নাম মনীষা দাস। জানা গেছে, গতকাল গভীর রাতে একদল হাতি জঙ্গল থেকে বেরিয়ে লোকালয়ে ঢুকে পড়ে। এরপর হাতিগুলো বিভিন্ন ভাগে বিভিন্ন এলাকায় ঢুকে পড়ে। এর মধ্যে একটি হাতি ময়রাডাঙ্গার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সভাপতি মোড় এলাকায় চলে আসে। এদিকে সে সময় মনোজিৎ দাস শৌচকর্ম করতে বাইরে আসেন। দলছুট হাতিটি তাকে সামনে পেয়ে কোমরের নিচে পা দিয়ে পিষে দেয়। ছেলের চিৎকার শুনে বাইরে বেরিয়ে আসেন মা মাখন রানী দাস। তখন কোলে ছিল ছোট্ট শিশু মনীষা দাস। দাতাল হাতিটি মাখন রানী দাসকেও পিষে দেয়। কোল থেকে ছিটকে পড়ে যায় মনীষা দাস নামে ওই শিশুটি। এতেই মৃত্যু হয়ে যায় ওই শিশুটি। স্থানীয় বাসিন্দাদের চিৎকার চেঁচামেচিতে হাতিটি সেখান থেকে অন্যত্র চলে গেলে স্থানীয় বাসিন্দারা ও বনকর্মীরা তাদেরকে উদ্ধার করে ফালাকাটা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাদেরকে মৃত বলে ঘোষণা করেন। এদিকে এই ঘটনার পরও সকাল থেকে বন দপ্তরের কর্মীদের দেখা মেলেনি, যে কারণে স্থানীয় বাসিন্দাদের বন দপ্তরের বিরুদ্ধে ক্ষোভ জানিয়ে টায়ার জ্বালিয়ে ফালাকাটা কুঞ্জনগর রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। স্থানীয় বাসিন্দাদের দাবি,
আমরা ডিউটিতে ছিলাম, এক এক বাড়িতে ঘর ধাক্কা দিয়েছে, ওইখানে আমাদেরকে ডাক দিলে, ওখানে দৌড়ে যায়, ওইখান থেকে হাতিটা বের হইয়া জঙ্গলে ঢুকলো।
হুম হুম
জঙ্গলের সাথে ওনার বাড়ি। আমরা ওই ডাইরেক্ট সরাসরি হাতির পিছনে যেতে পারি নাই, রাস্তা দিয়ে ঘুরে যাইতেই দেখি ইয়েটা, এই ঘটনাটা ঘটে গেছে।
হুম
হাতি কয়টা ছিল?
একটাই।
একটাই ছিল, মানে একটা হাতি তাহলে তিনজনকে ইয়ে করছে।
হ্যাঁ, একটা হাতি।
আচ্ছা।
তারপরে ওনাদেরকে নিয়ে গেছেন হসপিটালে?
আচ্ছা, তারপরে ওনাদেরকে দুইজনকে নিয়ে গেছি, বাচ্চাটা জীবিত ছিল আর ওর বাবা জীবিত ছিল, দুইজনকে হসপিটালে নিয়ে যায়।
হ্যাঁ।
বাচ্চাটা রাস্তায় মারা গেছে আর বাবাটা হসপিটালের ইয়ের সামনে,
আচ্ছা, ওর বাবাটাকে অ্যাকচুয়ালি হাতিটা কোথায় অ্যাটাক করছিল?
এই ইয়েতে কোমরে, হ্যাঁ, কোমরের নিচে।
কোমরের নিচে না? আচ্ছা, আর ওই ওই বয়স্ক যে মহিলাটা উনাকে
ওটাকে তো ওটা সব জায়গায় অ্যাটাক করছে, থেতলাই দিচ্ছে একদম, স্পটে মারা গেছে।
মানে স্পটেই উনি মারা গেছে না?
ওনাকে হাসপাতালে নেওয়া হয়নি,
ওনাকে হসপিটাল স্পটে বাচ্চা লোককে আগে নিয়ে গেছি তো, ও তো স্পট, ওকে তো বাচ্চা লোককে আগে বাঁচার চেষ্টা করছিলাম কিন্তু পারলাম না।
হ্যাঁ হ্যাঁ।
মানে উনি ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে।
হ্যাঁ, ঘন্টা রাস্তায়।
আচ্ছা
আরে বা- বাচ্চাটাকে তো হাতিটা অ্যাটাক করেনি মনে হয়।
না, বাচ্চাটা মনে হয় ওর ঠাকুমা কোলে ছিল তো, ও ঠাকুমাকে ইয়ে করতে যেয়ে ওই বাচ্চাটা পড়ে গেছে মানে মাটিতে।
হ্যাঁ, পড়ে ধাক্কা লাগছে আর কি।
হুম, কানু টুডু,
আপনার নাম?
আচ্ছা, আপনি মানে বন দপ্তরে কি মানে কি কি কিসে কর্মরত?
এটা এডিসি থেকে ডিউটি করে।
হ্যাঁ।
কি হয়েছিল কালকে রাত্রে এখানে?
রাত্রেবেলা এই বাড়িতে হাতি আসছিল রাত্রি তখন বারোটা বাজে।
হুম
বারোটা বাজে তখন হইসা হই হাল্লার আওয়াজ পাই আমরা এখানে আসি।
হুম
আসার পরে দেখি এই বাড়িতে হাতিতে তিনটা লোককে মার্ডার করে ফেলে এখানে হাতিতে।
আচ্ছা
একজন এই পাশে, একজন বাড়ির উঠানে।
কতটা ভয় আছেন আপনারা এখন?
আমরা এখন ভয়ে আছি, আজকেও আসবে ও।
বন দপ্তরের ভূমিকা নিয়ে কি বলবেন?
বন দপ্তরের ভূমিকা কি বলবো, ওরা আসছিল পরে, কিন্তু ওদের কাছে তো কোনো হাতিয়ার বলতে কিছুই দেখলাম না।
আচ্ছা, এমনি আসছিল?
এমনি আসছে, আসছিল তীর ধনুক নিয়ে, আসার পরে তো ওরা এসে পায় নাই, হাতি পায় নাই।
আচ্ছা,
ওরা এসে ওরা আসার আগে এই এখানে মানে মারধর করে হাতি চলে গেছে। তারপর আসছিল।
কটা কয়টা হাতি আসছিল কালকে রাত্রে?
হাতি আসছিল এই একটাই আমরা দেখতে পাইছি।
এই এই এলাকায় একটা আসছিল?
হ্যাঁ, এই একটাই দেখতে পাইছি।
আচ্ছা, মানে এই হা- হুম।
এইখানে একটা বাড়িও ভাঙছে। এইখানে একটা বাড়ি ভেঙে হাতিটা এই দিক দিয়ে আসা এই বাড়িতে এই মার্ডার করছে।
এই বাড়িতে মানে আহ, যারা মারা গেছে তাদের নাম কি কি?
হ্যাঁ,
মানে প্রথমে কাকে মেরেছিল?
আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম দিলীপ দত্ত।
এটা কোন এলাকা?
এটা কুঞ্জনগর।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।